আসতে আমাকে বলা হচ্ছে আলা হযরত আজিমুল বরকত, ওনার নাম তো একটা নাম হলো ইশকে মোহাব্বত। আমি বলবো ইশকে মোহাব্বত, ইশকে মোহাব্বত। আপনার কি বলবেন? ইশকে মোহাব্বত, ইশকে মোহাব্বত, ইশকে মোহাব্বত, ইশকে মোহাব্বত। এই জন্য উনি তো একজন প্রেমিক ছিলেন। তিনি যখন লিখতেন তার কলমের যে কত রসুলের প্রেম বেশি আসতো। আমাকে বলেছে একটি শান বলার জন্য, তো আমি যে যেটা আপনারা পারেন সেটাই বলছি, আপনারা একটু কণ্ঠ মিলাবেন, পারবেন না সবাই? সবাই আমার সাথে বলেন, সবসে আওলা, হাত তোলেন, সবসে বা, ক্যামেরাগুলো ঘুরাই দেন। अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का हमारा नबी सबसे आ। आसमानों के पर सब नबी रह गए, अर्श आज़म पे पहुंचा मां बे सबसे आओ हमारा नबी सबसे बा। क्या खबर कितने तारे खिले छुप गए, परने डूबे ना दो हमारा नबी सबसे। সকলে আলহামদুলিল্লাহ বলবেন না? আর ওদের এখানে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে আহলুস সুন্নাত ওয়াল জামাতের সঠিক আহলুস সুন্নাত ওয়াল জামাতের উপরে কায়েম এবং দায়েম রাখুক। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।